ও বেটা, আখদ্দছ চাচা। বও বেটা, বও, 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 অনো বও।
যা বেটা, ভাতিজা, কিতা অইছে বে? আমি আরো কানো যাইতাম, বাইঞ্চে মারছাইরা রে বা।
যাইবা নে রে চাচা, আমার কথা হুনিয়া যাও। আমি নু চাচা বিজ্ঞানী অইছিলাম বেটা।
এ? ই কিতা কস বেটা? আমি যাইতাম আছলাম রে বাবা এখানো। আচ্ছা রে বাবা, কছাইন কিতা আবিষ্কার করতে পারস আর কিতা গবেষণা করস? তুই যদি বেটা বিজ্ঞানী অই যাস, তে তো এটা আমরার এলাকার গর্ব বেটা তুই বে। ভাতিজা, অনো আয়, অনো আয়। অনো বও। বইয়া কছাইন চাচারে বিষয়টা কিতা?
বিষয়টা অইলো গিয়া চাচা, কচু থাকি লতা অয়, লতা থাকি মুখি অয়।
বাদে, বাদে, বাদে ভাতিজা কিতা কয়?
বাদে তো বেটা কচু দি শাকও খাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, ভাতিজা আর কিতা জানোস বেটা?
আর তো চাচা বুঝছো নি, জালা থাকি ধান অয়, ধান থাকি চাউল অয়, আর অউ চাউল থাকি ভাত অয়, অউ ভাত আমরা খাই।
এ, ভাতিজা, তুই দেখা যায় আমরার এলাকার বড় বিজ্ঞানী অইছি রে বে। এ, আমরার এলাকার গর্ব তুই। ভাতিজা রে, তুই নাম করিলিছস। ইতা তো কেউ জানে না বে। কাম হিকছস। এ বেটা, তোরে ইতা হিকাইছে কে রে?
চাচা, ইতা তো আমারে মখরম আলী নানায় হিকাইছইন, মখরম আলী নানায়।
ভাতিজা, তোর কথাবার্তা হুইন্না রে বাবা, আমি আর অনে আতারে বাতারে আটাত যাইতাম নায়, বিচার আচারও যাইতাম নায়। ভাতিজা, তোর লগে আমিও গবেষণাত লাগি দিমু। ধান থাকি চাউল অয়, হে, চাউল থাকি ভাত অয়, অউ তো আমরা খাই। আমি তো রে বাবা পিছনের ঘটনা ইতা জানতাম না, আইজ হুনলাম। আও ভাতিজা, তুমারে মখরম আলীর কান্দাত লইয়া যাইতাম, আর তুমারে যে বেটায় অত হিকাইছে, লাগের তো তুমার থাকি আরো বড় বিজ্ঞানী বেটা। আয়, আয় ভাতিজা, মখরম আলী বেটার গেছে যাই। হ্যাঁ, অনু দেখা যায় আমার মখরম আলী বেটা। ওটা মখরম আলী চাচা, তুমি বুলে হিকাইলিছো, জালা থাকি ধান অয়, ধান থাকি চাউল অয়, চাউল থাকি ভাত অয়, এর বাদে আমরা খাই। ওটা তুমি হিকাইয়া দিছো নি?
ওই, ওই বেটা ভাতিজা, আমি তো ইতা আমার নাতিরে কিচ্ছা একটা হুনাইলাম। ইটা কথার লগে বার্তা। ধান থাকি চাউল অয়, চাউল থাকি ভাত অয়, ইটা তো আস্তা দুনিয়ার মানষেও জানে ওটা।
হ্যাঁ? তুমার নাতিরে তুমি ইতা কিচ্ছা হিকাইছো? তুমার নাতিয়ে আমারে গিয়া কর হে বিজ্ঞানী অইগেছে। আমিও তো মনে করছিলাম বেটা হে বিজ্ঞানী, গবেষণা করে, তার লগে আমিও লাগিছিলাম, চাইছিলাম গবেষণাত। ও বেটা, আমার মাথাত তো ইতা ঢুকছে না, ইতা যে কথার লগের বার্তা। উঙ্গা বেবাটর বেবাট, তুই তো ইতা দি মানুষ নষ্ট করবে রে। তুমিও তো বালা বেটা, তে তো তারে কইয়া আইতে না নি ইতা কিচ্ছা।
এ? আমি দেখা যায় একটা গন্ডমূর্খ রে, আমি কিতা করলাম বে? আল্লায় বাঁচাইছে, আমি আমার আখদ্দছ চাচার লগে মাতছি। যদি বারাকর লগে মাততাম, তে তো আমার মান সম্মান সব কয়ে লই গেল নে। তুমি নানায় তো আমার ইজ্জত মারিয়া আরছিলায় ওই। যাও মিয়া।
বালা, ফুরুত্তাইন্তরে যেতা মনে চায় অতা হিকাইও। আর ফুরুত্তাইন্তে মনে করইন যেন এটা বিজ্ঞানী। আমি তো মনে করছিলাম মখরম আলীও কত বড় বিজ্ঞানী। উঙ্গা বেবাট অকল।
দেখো পাগলর ঘরর পাগল অকলতার হালত। আমি কিচ্ছা হুনাইলাম, তারা বলে ইতা হুইন্না বিজ্ঞানী অইতো চায়, ইতা বলে গবেষণার বিষয়। দূর হুঙ্গা মাখালের মাখাল অকল, ইতা কিচ্ছা তো আমি মখরম আলী আরো কততা জানি বেটা।